Good evening বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি গুড ইভিনিং বললাম কেন জানো তো? সকাল থেকে, আগের দিন থেকেই তো শরীরটা ভালো না, সকাল থেকে আর ভিডিওটা না করতেই পারিনি, তো ওই জন্য বিকেল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আজকে থেকে এখন অভিনব তো বেরিয়ে পড়তে গেছে, সন্ধ্যেবেলা ফিরবে। এখন হচ্ছে 5:30 বাজে ঘড়ির কাঁটায় বিকেল। অভিনব যেহেতু ফিরবে, ওর জন্য একটু টিফিনের ব্যবস্থা করে রাখি, ও তো এসে খাবে। শরীর খারাপ লাগা, ভালো লাগা এগুলো মাথাতেই আসে না, কারণ আমরা মেয়েরা সংসারকে এতটাই ভালোবেসে ফেলি যে এগুলো কোনোটাই আমাদের কাছে পাত্তা পায় না, তাই না? এগুলোকে তো আমাদের করতেই হয়। আর আমাকে একটু পর পর ডক্টর বলেছে ওআরএস খেতে। এই দেখো, আমি তাই একটু পর পর ওআরএস খেয়ে যাচ্ছি, কিচ্ছু করার নেই, আমাকে তো এটা খেতেই হবে, কারণ শরীরটা খুবই উইক হয়ে গেছে, এই গরমটা আমার লেগে গেছে সেদিন অভিনবর সাথে গিয়েই, তো এই কারণেই ওআরএস খেতে হচ্ছে। তোমরাও গরমে কিন্তু ওআরএস খেতে পারো, কোনো সমস্যা নেই, বরং খুবই উপকার। বাড়িতে নুন চিনির জল করেও খেতে পারো, ওআরএস করেও খেতে পারো, কোনো ক্ষতি হবে না তাতে। তো যাই হোক, সেটাই আমি শেয়ার করব আজকে বিকেল থেকে কাল সারাদিন পর্যন্ত আমি আমার সংসারকে ভালোবেসে কি কি ত্যাগ করি সেটাই তোমাদেরকে শেয়ার করবো তোমাদের কাছে। দেখো তোমরা কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালোবেসে থাকো, নতুন বন্ধুরা অনেকে দেখে চলে যাচ্ছ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অল বেল আইকনটা প্রেস করে দিলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছাবে। তো চলো, কমেন্ট করছো চক্রবর্তী ফ্যামিলি লাইফস্টাইল ব্লগ দিদিভাই, তুমি বলেছো আমার ভিডিও তোমার খুব ভালো লাগে, আমার ভয়েস তোমার খুব ভালো লাগে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ তুমি যেই কমেন্টগুলো করেছো তার জন্য। তুমি তো অনেক দূরে থাকো, সেখান থেকে তোমাদের সাথে আমার এতটা বন্ধুত্ব হয়ে গেছে যে ভোলাই যায় না, ভীষণ ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে। কমেন্ট করেছো সোমা দিদিভাই, তুমি প্রতিদিন আমার ভিডিও দেখো, তাই জন্য তোমায় অনেক ভালোবাসা জানাই, অনেক শুভেচ্ছা। এইভাবে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, কেমন?
আর কমেন্ট করেছো সুব্রত নামে কোনো দাদাভাই হয়তো, তাকেও তো অনেক ধন্যবাদ, সেও আমার ভিডিও দেখেছে। এইভাবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পাও। এবার সেই দুপুরের বাসনগুলো তো ধোয়া হয়ে ওঠেনি, ওগুলো এবার ধুয়ে নিই। ওর টিফিনটা এদিকে ম্যাগি না সরি চাউমিনটাই সেদ্ধ বসিয়েছি, ওটা হতে থাকুক, এদিকে আমি বাসনগুলোও ধুয়ে ফেলি, কারণ শরীরটা ভালো না যেহেতু, খেয়ে উঠে সাথে সাথে আর সেগুলো ধোয়া হয়ে ওঠেনি, যার জন্য পরে এগুলো আমাকে ধুতে হচ্ছে, জানো তো। তোমরা কি করো, সাথে সাথে বাসন ধুয়ে ফেলো না পরে ধোও বলো তো? কিন্তু আমি যতটুকু জানি এঁটো বাসন বেশিক্ষণ রাখতে নেই, কিন্তু কি করবো বলো, শরীরটা তো চলছে না, শরীরটাকেও তো বাঁচাতে হবে তাই না কোনোভাবে, যার জন্য এইভাবে করা। তো যাই হোক, এরপর থেকে চেষ্টা করব সময়ের কাজ সময়ে করে ফেলা, যদিও আমি নিজে পছন্দ করি সময়ের কাজ সময়ে করে ফেলা, যতক্ষণ না শরীর একান্তই বিছানায় পড়ে যায়। এই দুদিন শরীর আমার ভীষণ খারাপ গেছে জানো না, আমি ভাবছিলাম কি হবে কি হবে, দাদা ভাইও তো ভয় পেয়ে গেছিলো, কারণ ডক্টর দেখিয়ে আসার পরও মেডিসিন চালু হলো, তাও কেন শরীর ঠিক হচ্ছে না। তারপরে ওই শুয়ে বসে রান্না বান্না করে 2-3 দিন কাটলো। আজকে থেকে চেষ্টা করবো তোমাদের সমস্ত ভিডিও শেয়ার করার, যতটুকু পারবো, ঠিক আছে? চলো এইভাবে তোমরা পাশে থেকো, দেখতে থাকো আমার ভিডিও, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে, কেন কি তোমরাই আমাকে উৎসাহ জুগিয়েছো, এইভাবে করো ওইভাবে করো, এটা করলে ভালো হবে ওটা করলে ভালো হবে। সিনিয়ররা যেটা গাইড করে, ওই চক্রবর্তী দিদিভাই বলেছে আমি তোমার পাশে আছি বনু, আমার খুব মনে জোর পেয়েছি আমি, ভীষণ ভালো লেগেছে এই কমেন্টগুলো। সোমা দিদিভাইও অনেক রকমভাবে আমাকে মডিফাই করে, আমার ভীষণ ভালো লাগে। আর কি বলবো বলো, এগুলোই তো অনেক পাওয়া, এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো না অনেক বড় পাওয়া, কারণ তোমাদের সাথে তো আমার কোনো রিলেশান নেই, কোনো রক্তের সম্পর্ক নেই। এই সম্পর্কগুলো এইভাবেই হয়তো গড়ে ওঠে, যা রক্তের সম্পর্ক থেকেও অনেক ঊর্ধ্বে উঠে যায়, যেখানে একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়, তাই না? সেই জন্যই আমি একদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার মনটা ভীষণ খারাপ করছিল যে শেয়ার করতে পারলাম না, মানে ছটফট ছটফট করছিলাম, ওদিকে শরীরটাও ভালো না, ওই জন্য ছেড়ে দিলাম যে থাক একটা বেলা অফ থাক। আর তাছাড়া কি জানো তো, ভীষণ ঘাড়ে ব্যথা, মানে স্পন্ডালাইটিস ধরা পড়েছে তো, ফোনের দিকে যদি তাকিয়ে আমি এডিটিং করি বা ভয়েস দিই, সেটাও আমার ক্ষতিকর, কারণ চোখটাও তো পাওয়ার বেড়েছে, চোখের পক্ষ সমস্যা, এইদিকে ঘাড়ের সমস্যা হয়ে দাঁড়াবে, আরও বাড়বে। ওই জন্য কোনো কিছু তো যেটা ক্ষতি সেটা করা উচিত না, একটু সতর্ক থাকলে সেটা থেকে নিজেকে বাঁচানো যায়, তাই না?
ডক্টর দেখালে মেডিসিন খেলেই তো হবে না, তার জন্য কিছু নিজেকে সেফটির পদ্ধতিও নিতে হবে। সারা বছর কি মেডিসিন খাওয়া ভালো? ভালো না। অ্যালোপ্যাথি মেডিসিনে ভীষণ সাইড এফেক্ট হয়, বিশেষ করে ব্যথা ব্যথার মেডিসিন। যার জন্য যতটা পারি নিজেকে চেক দিয়ে এইভাবেই চালাতে হবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। পরের দিন গিয়ে কিন্তু ভিডিওটা আমি শেষ করব, যেহেতু রাতের বেলা বিশেষ কিছু কন্টেন্ট তো আর হয় না। অভিনবকে নিয়ে আবার একটু বসতেও হবে পড়তে, কারণ ও তো একা একাই যাওয়া আসা করে। আমি আজকে যেতেই পারলাম না, ভেবেছিলাম যাবো। এদিকে অভিনব টিফিন রেডি, গল্প করতে করতে অভিনব টিফিনটা রেডি হয়ে গেল। চলো অনেক গল্প করলাম তোমাদের সাথে। ম্যাগি মশলা অল্প একটু ছিল, যার জন্য আমি মিট মশলা একটু দিয়ে দিলাম। দেখো ভালো লাগে, খারাপ লাগে না খেতে। এবার আমি মোচাটা কেটে রাখবো, আগামীকাল যেহেতু করব। এটা হচ্ছে বাগদা কলার মোচা। দোকানদার বলছে বৌদি ভালো হবে। ডাক্তার দেখিয়ে আসার সময় আমাদের যেহেতু হাটবার ছিল সেদিন, দাদাভাই আর আমি বাজারে ঢুকেছিলাম, তো ওই বাগদা কলার মোচাটা বলছে কি ভালো হবে, তো চলো তাই নিয়ে আসলাম। সত্যি আমরা মোচা খেতে খুব ভালোবাসি, দাদাভাই, আমার ছেলে অভিনব খেতে ভালোবাসে, সবাই মোচা খেতে ভালোবাসে। আর এগুলো তো আমার এখন খাওয়ার মেনুর মধ্যে প্রথম প্রায়োরিটি পায়। চলো এইভাবে কেটে দিন কেটে যাচ্ছে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, একদম স্কিপ করো না। এই দেখো অভিনব পড়ে আসার সময় দই নিয়ে এসছে। আমি বলেছিলাম দই খেতে ইচ্ছে করছে, ঠান্ডা দই। তা দাদাভাই মনে হয় অভিনবকে পয়সা দিয়ে টাকা দিয়ে বলে দিয়েছিল তুই পড়ে আসার সময় নিয়ে আসবি। ওর কী এমন বয়স বলো, ও ঠিক পড়ে আসার সময় নিয়ে এসছে। মা বলেছে খাবো, আমাকে ফোনও করেনি ফিরে আসার পথে। অন্যদিন ফোন করে, আমি তো টেনশন করছিলাম। তারপর দেখি এসে হাজির হয়েছে হাতে দইয়ের ভাঁড়। বাবা অনেক বড় হয়ে গেছে তো আমার বাবা। তো যাই হোক নিয়ে এসছে, এবার দুজনে মিলে খাবো, দাদাভাই পরে এসে খাবে। ওকে আমি জিজ্ঞেস করছিলাম কীভাবে আনলি, কত ব্যালেন্স ফিরলো, কী করলি, ঠিক মতো নিলি? ও আমাকে বলছে সব ঠিকঠাক আছে, তুমি আর কিছু শুনতে চেও না তো, তোমার খেতে ইচ্ছে করেছে, এবার তুমি খাও মন দিয়ে। ঠিক আছে, এগুলোই অনেক বড় পাওয়া বলো, ছেলে মেয়ের কাছ থেকে তো এগুলোই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে ওরা বোঝে, এটা গুরুত্ব দেয়, এটাই অনেক বড় পাওয়া। চলো সাথে থাকো, দেখতে থাকো। আর শরীর ভালো না থাকলে মুখে যেটা ভালো লাগে খেতে সেটাই খেতে হয়, তাই না বলো? দেখো অভিনব কীরকম দুষ্টুমি করছে। আর মা আর ছেলে মিলে এই হয়, জানো তো, ওরও তো খেলার সাথে আর কেউ নেই, ওদের সাথে একটু টাইমও দিতে হয়, তাই না?
চলো আমরা খেয়ে দিয়ে তারপরে পড়তে বসবো। হ্যাঁ, অভিনবও পড়তে বসবে, ওকে নিয়ে তো বসতে হয়। একদম ফাঁক দিলে চলবে না, শরীর ভালো খারাপ সব সাইডে, তারপর পড়াশুনো সবার আগে, সব কিছু বাঁ পাশে, পড়াশুনো ডান পাশে, তাই না? ওদের জন্যই তো এত পরিশ্রম, এত কষ্ট, সমস্ত কিছু আমরা করি, তাই না? তোমরা কী করো, তোমাদের মনে কী হয় জানিও তো কমেন্ট করে। অবশ্যই আমরা মায়েরা সব কিছুই করতে পারি, তাই না, ছেলে মেয়েদের জন্য। ওই গল্প করে যাচ্ছে, পড়ে এসছে, কোথায় কী হয়েছে, মা এই মা ওই, যতই বলছি বারণ করছি তাড়াতাড়ি খেয়েও পড়তে বসবি, ততই সে গল্প আর তার শেষ হচ্ছে না। এই আর কি, অটোতেই হয়েছিল, রাস্তায় এই হয়েছিল, অটো পেতে দেরি হয়েছিল, ভ্যান ভাড়া ডবল দিয়ে চলে এসছে। এই হচ্ছে ব্যাপার। চলো আজকে রাতের মধ্যে এখানে শেষ, আবার সকালবেলা। গুড মর্নিং। এখন আবার আমি এবার দুপুরে রান্নার জন্য রেডি হচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট টেস্ট হয়ে গেছে, বাসি কাজ শেষ, তো এখন দুপুরে রান্না বান্না চলছে। ঠিক আছে, আগে তো কেটে কুটে রেডি করতে হবে, তারপর তো রান্না বান্না, এটাই আর কি। আর রান্না করা অনেক সোজা, কাটাকুটি করতে করতেই সময় চলে যায় বলো। সব সময় যে কোনো কিছু করার আগে প্রস্তুতি নেওয়াটাই ব্যাপার, যে কীভাবে করব, কী কী করব, কীভাবে করলে তাড়াতাড়ি হয়, কোনটা করলে ভালো হয়, তাই না? কিন্তু প্রস্তুতি হয়ে যাওয়ার পরে কিন্তু আর সময় বিশেষ লাগে না। যেমন তরি তরকারি মানে কুটো কাটা করতেই সময় যা লাগে, তারপর রান্না করতে আর কতক্ষণ। আগে আমার এই সমস্যাটা ছিল না, শাশুড়ি মা থাকাকালীন কাজের লোক সব কেটে কুটে দিত, কিন্তু মা যেহেতু চলে গেলেন, বিদায় নিলেন আমাদের থেকে অনেক দূরে, তা এখন খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেহেতু এই টাইমে কেউ আসে না, তারপরে বাড়ি থাকি না, আমার টাইমে কাজের লোক কেউ আসতে পারবে না, এই একটা সমস্যা। যাই হোক, 2 বছর কেটে গেল, 3 বছর রানিং, এখন আর সেই অসুবিধাটা অতটা নেই, এখন অনেকটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। মানুষ তো অভ্যাসেরই দাস। চলো, ভেন্ডি ভাজা এরকম খেতে আমার তো খুব ভালো লাগে, আমাদের সবার ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। কুচিয়ে কোনাকুনি করে কুচিয়ে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে। সবসময় ভেন্ডি ভাজা আগে একটু নুন দিলে ল্যাল ল্যালে ভাবটা চলে যায়, নাড়িয়ে পরে হলুদ দিতে হয়, এই আর কি। আর সানডে বলেই যে স্পেশাল কিছু খাওয়া দাওয়া তা এখন করাই যাচ্ছে না এই প্রচণ্ড গরমে, তাই না? এই যে সকালবেলা আমি নিয়েছি দই মুড়ি, আর অভিনব বলছে একটু সুজি খাবো দুধ দিয়ে, করে দিলাম। বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার। এবার যাবো অন্য সব ঘরের যাবতীয় কিছু পরিষ্কার করতে, বেডশিট চেঞ্জ করতে, এইসব করতে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এবার যাব আমি ঘরে সমস্ত কিছু ক্লিন করতে, যতটুকু পারি। শরীর তো ভালো না, তবুও যতটুকু পারি, নিজের মনেরও তো একটা ইয়ে যে পরিষ্কার করতে পারলাম না। চলে এলাম দেখো ড্রেসিং টেবিলের সামনে, আগেও তোমরা দেখেছো। এত পাউডার মাখে না, পাউডার ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে। এগুলো সমস্ত জায়গায় পাউডার তো উড়ে উড়ে গিয়ে পড়ে, তাই না? তো সেইগুলো সব জায়গায় ছড়িয়ে পড়ে, দেখতে কি বিচ্ছিরি লাগে বলো। এত বলি তোমাদের দাদাভাইকে এইভাবে না এইভাবে করো, শোনেই না তারা। ওই পুতুল দুটো কত সুন্দর দেখতে না, কিউট। নতুন থাকতে আরও সুন্দর ছিল। চলো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, যে যে দেখবে প্রত্যেকে আজকে একটা করে লাইক দেবে আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, কেমন লাগলো, ভিডিওর কোন অংশ ভালো লাগলো। ঠিক আছে, নতুন নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এমনি করে তোমরা আমার পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো আমাকে যদি ভালোবেসে থাকো। আমিও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, তোমাদেরকে ভালো ভালো উপহার দেওয়ার জন্য মনটাকে আরও উৎসাহিত বোধ করে এগিয়ে যাব। এটাই তো ঈশ্বরের কাছে প্রার্থনা, আর তোমরা আমার পাশে আছো, এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া। তো চলো, গল্প করতে করতে অনেক কাজ এগিয়ে গেল। মুছে কমপ্লিট, পরিষ্কার পরিষ্কার জিনিস দেখতে একটা আলাদা চোখের আরাম লাগে না, আরাম বোধ হয় যে এটা পরিষ্কার, বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। কিন্তু নোংরা জিনিস কোনো সময় ভালো লাগে বলো? কোনো কারণে যদি পরিষ্কার না হয়ে থাকে তো তখন নিজের মনকেই যেন সান্ত্বনা দেওয়ার মতো কিছু থাকে না, আর অন্য কেউ বলবে কি সেটা তো পরের কথা। শোকেসটাও মুছে নিই, ভীষণ ধুলোবালি, জানলা দরজা যদি পর্দা ফেলা থাকে তাও ধুলোবালি যে কোত্থেকে আসে কি জানি। এই দেখো, দারুণ দারুণ। তো চলো, শোকেসের এই জায়গাটা সাদা তো ওই জন্য সাদা দেখাচ্ছে, এই আর কি। অনেক কিছু পরিষ্কার করে ফেললাম আজকে। আর পাপোশ সেটা ধোয়া হলো না, না আমি সপ্তাহে বা 15 দিনের মাথায় যে সার্ফের জলগুলো থাকে সব কাচাকুচি করে সেটাও আমি ফেলি না, তার মধ্যে না আমি পাপোশগুলো ধুয়ে ফেলি। চলো, এগুলো সব পরিষ্কার করা হয়ে গেল গল্প করতে করতে তোমাদের সাথে। এবার আরেক ঘরে যাই। এই দেখো আমাদের যিশু বাবা, না আমাদের যে গুরুদেব বলতে পারো, আমাদের ঈশ্বর, ওপরে মা বাবার ছবি। এবার না ওই বেডশিটটা চেঞ্জ করে দেবো, গরমে ঘামে না, চেঞ্জ না করলে মানে ফ্রেশ বেডশিটে শুতে একটা আরাম, আলাদাই আরাম বোধ হয়, তাই না? এই তোষকটা ওই ঘরে দেবো, যে নতুন একটা, যে নতুন না পুরোনো খাটটায় যেটাকে ঠিক করা হলো সেই খাটের ওপরেই তোষকটা বিছিয়ে দেবো। কেন কি ওই ঘরে তো কিছু পাতানোর নেই আপাতত, এই তোষকটা এই ঘরে ছিল। আর ছেলের ঘরে যেগুলো পাতানো হয়েছে ওগুলো একটাও তুলতে দেবে না, গদি গদি হয়েছে, বেশ আরাম ওর, ও বলছে একটাও আমি তুলতে দেবো না। চল আর কি করা যাবে।
সাদা রঙের বেডশিট পাচ্ছি কেন জানো তো? ঘরটা ঠান্ডা থাকবে, নিজেদের চোখেও একটা ঠান্ডা ভাব লাগবে, একটা আলাদা আরাম লাগবে। ওই জন্য একদম লাইট কালারের বেডশিট পেতে নিচ্ছি আজকে। শুতেও শান্তি, নরম বেডশিট এটাও। এটা যদিও নতুনই, একবার ধোয়া পড়েছে, একবার ব্যবহার করার পর আর ব্যবহার হয়ে ওঠেনি। চলো পেতে নিই এটা। একটা আলাদাই ফিলিংস হয় সাদা জিনিসের প্রতি, তাই না? কিন্তু আমার জল তো ভালো না, ভীষণ আয়রন আমার জলে। কী বলো ট্যাঙ্কির জল, কী বলো চাপা কলের জল। হয়ে গেল। এবার মশারিটা আমি এক দিদিভাইয়ের ভিডিওতে দেখেছি, পায়েল দিদিভাই দেখেছি পিলো কভারের মধ্যে মশারিটা ঢুকিয়ে গুছিয়ে রাখে, দেখতেও বেশ ভালো লাগে। আমিও দেখলাম, হ্যাঁ আমিও করে দেখি, তাই করলাম। তোমরাও করলে করতে পারো। গুছানো থাকে জিনিসটা, বেশ নিজেদের কাছেও ভালো লাগে, এলোমেলো থাকলো না। মশারিটা তুমি যদি ভাঁজও করতে না পারো, এইভাবে রেখে দিলে কোনো সমস্যাই নেই। দেখতে তো খারাপ লাগছে না, দেখতে ভালোই লাগছে, নরম নরম একটা বালিশের মতো। এই আর কি। গল্প করতে করতে সব কিছুই আমার চেঞ্জ করা হয়ে গেল। তোমরাও দেখতে থাকো সাথে থাকো। এবার একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ অভিনব সানডেতে একটা সময় আবার ড্রয়িং ক্লাসে যায়। ওই যে যাচ্ছে। চলো এবার এসছি অভিনবর ঘরের ভেতরটা গিয়ে এবার একটু পরিষ্কার করব। তোমাদেরকে একদিন হোম ট্যুর দেবো, দেখতে চেয়েছে গৌরী দিদিভাই, দেওয়া হয়নি, সময়ের সাথে পেরে উঠছি না, গরমটা একটু কমুক তারপর দেবো। চলো অভিনব রুমটা এবার গুছাতে হবে। দেখো জামা কাপড় এক একটা করে নেয় আর কি করে রেখে দেয়, কি বলবো বলো। এই ঘরে আবার জানলাগুলো বড় বড়, কারণ এই রুমটা না পরে করা হয়েছিল। চলো এবার একটু ঝাড়পোছ করে নিই। বিছানা চেঞ্জ করে দিইনি এখনও, তবুও এটা গুছিয়ে দিয়েছি। বিকেলের দিকে, দুপুরে পরে ওটা চেঞ্জ করে দেবো, কারণ এই একই বেডশিটে বেশি দিন শোয়াটা ঠিক না। আর বাচ্চারা তো বেশি, দেখো খাটের নিচ থেকে এ থেকে সব মার্কশিটগুলো, সরি মার্কশিট বলি, মার্কস বলতে গিয়ে মার্কশিট হয়ে গেছে। তো যাই হোক, সরি স্পেলিং মিস্টেক হয়ে গেল একদম। যাই হোক, শরীরটা তো ভালোই না, আর কি করব, একটু বসে আছি বিশ্রাম নিয়ে। এবার এই বাসনগুলো সব ধুয়ে দেয় চলে যাব স্নানে। কসবাইট আজকে আবার ট্যাঙ্কি সকালবেলা পরিষ্কার করা হয়েছে লোক দিয়ে, ভোর 5:30টায় এসেছিলো। তোমাদের সেটা ভিডিও করে আর দেখানো হলো না। কসবাইটগুলো ওকে দেওয়া হয়েছিল, তার মধ্যে এনে রেখে দিলাম, কারণ আমার বালতি মগ পরিষ্কার করতে লেগে যাবে, ফেলিনি, ওই জন্য রেখে দিয়েছি। কারণ নতুন কসবাইট তো ওকে একবার দিলাম ব্যবহার করতে, ফেলে দেওয়া যায় বলো? 10 টাকা 12 টাকা এক একটা কসবাইটের দাম। এবার সমস্ত বাসনগুলো ধুয়ে ধায়ে চলে যাব স্নান করতে। তার মধ্যে তোমাদের সাথে একটু গল্প করা, ভিডিও ক্যাচ করা।
আর বাসনগুলো ধুতে ধুতেই কষ্ট বেশি, তাই না? বেসিনে রান্না করতে করতে কত বাসন যে জমে যায়, সেগুলো যদি না ধোয়া হয়, এক গাদা জমা তো হবেই বলো, পরপর ধোয়া হয়নি যেহেতু। আর একা হাতে সমস্ত কাজ করা একটু তো সময় লাগবে না, তবুও তো আমি অনেক চেষ্টা করি অনেকটাই যে তাড়াতাড়ি গুছিয়ে করার। কিছু করার নেই, শরীরটা ভালো না বলে অনেক থেমে থেমে করতে হচ্ছে, একটু বসতে হচ্ছে, একটু করতে হচ্ছে, এই আর কি। এইভাবেই করতে হবে, কিচ্ছু করার নেই। যেটা আগে সেটা আগে করতে হবে, যেটা পরে সেটা পরে করতে হবে, যেটা না করলে না সেটা বাদ দিতে হবে। আসল কথা এই কাজগুলো এখন একা একা করতে অনেক কষ্ট হয়ে যায়, কিছু করার নেই। মা সেদিন এলো, মাও এসে, মায়েরা আসলে মেয়েদের কষ্ট দেখতে পায় না, তাই না? মায়েরা হাতে হাতে কাজ করতে লেগে যায়। যতই বলি না কেন করো না, বসো বিশ্রাম করো, এইটুকু টাইম জন্য এসছো, তবুও সে শুনবে না, সে করতেই থাকবে, করতেই থাকবে। থাকলে ভালো লাগতো, মা থাকলো না, চলে গেল। অভিনবও একটু কষ্ট পেলো, মা দিদা চলে গেল, এসে থাকলো না, এই আর কি। কিছু করার নেই, তারও ওই দিকটাও দেখতে হবে, কারণ ছোটো নাতি তো, তার প্রতি একটা আলাদা ইয়ে থাকেই, কারণ একা একা তো ভাইয়ের বউ পেরে উঠবে না, ওই জন্যই আর কি ওখানে ছুটে চলে গেল, আবার আসবে বলেছে। যাই হোক, অনেক গল্পই তোমাদের সাথে করলাম, আস্তে আস্তে আরও অনেক গল্প করব। তবে ইউটিউবে এসে বেশ ভালোই লাগছে, মন খুলে গল্প করা, তোমাদের সাথে মন খুলে গল্প করা যাচ্ছে, এটাই অনেক কিছু শিখ। চলো, এদিকে শরীরটাও ভালো না, মেডিসিন তো চলছেই, কিচ্ছু করার নেই, মেডিসিন তো চলবেই এখন। আর তার সাথে সাপ্লিমেন্ট কিছু নিতে হবে, কারণ একটা সময় গিয়ে এটা হয়েই থাকে মেয়েদের, না অনেক রকম সমস্যা হয়, তার জন্য ডক্টরের কাছেও যেতে হবে, নিজেকেও খাওয়া দাওয়া করতে হবে, আবার সাপ্লিমেন্ট বলো যেরকম যা নেওয়ার তা করতেই হবে, খেতেই হবে, তার সাথে সংসার করতে হবে, সংসারের সমস্ত লোককেও যত্ন করতে হবে, তাই না? এইভাবেই চলবে। চলো, আসলে আমার একসাথে অনেক বাসন জমে গেছে, সকালে শুয়ে শুয়ে কতটা টাইম কেটেছে তোমরা জানো না, আমার কি কষ্ট হচ্ছিল সকালের দিকে। তার আগের দিনও সকালের দিকে।